নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। কখনো কি আপনাদের এরকম মনে হয়েছে যে অনেক দিন ধরে প্রার্থনা করছি, তাহলে ইউনিভার্সের কাছে যে অনেক কিছু চেয়ে যাচ্ছি, এতদিন ধরে অনেক ম্যানিফেস্টেশন টেকনিক তো করলাম, তাহলে কি করে বুঝবো যে আমার যে জীবনে পরিবর্তন আসতে চলেছে বা আমার যে জীবনে সুখবর আসতে চলেছে বা খুশির দিন আসতে চলেছে, আনন্দের দিন আসতে চলেছে, বা আমি যে ম্যানিফেস্টেশনটা করছি যেটার জন্য সেই উইশটা ফুলফিল হতে চলেছে, আমি কি করে বুঝবো? কি করে বুঝবো যে হ্যাঁ আমার ভালো একটা সময় আসছে, সুসময় আসছে, কি করে সেটা বুঝবো? আজকের এই ভিডিওটা আপনাদেরই জন্য। আপনি যদি এই ভিডিওটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ইউনিভার্সেরই একটা জানবেন সংকেত যে আপনি এই ভিডিওটা পেয়েছেন, তার মানে আপনার সময় এবং সুযোগ দুটোই জীবনে আসতে চলেছে এবং আপনার দিন বদলাতে চলেছে এবং আপনি খুব তাড়াতাড়ি একটা ভালো সময়ের মধ্যে আসতে চলেছেন এবং আপনার ভাগ্য বদলাতে চলেছে। তো আসুন দেরি না করে শুরু করা যাক। আপনি কি কখনো অনুভব করেছেন যে অনেক দিন ধরে প্রার্থনা করছি এবং প্রার্থনা করতে করতে আপনি প্রায় ভাবতে বসেছেন আদৌ আমার কাজটা ঠিক মতন হচ্ছে তো, আমার প্রার্থনাটা ঠিক মতন হচ্ছে তো? তাহলে আপনাকে একটা কথা বলি যে এই যে আপনি বলছেন যে আমার প্রার্থনাটা ঠিক মতন হচ্ছে তো, ঠিক মনে হচ্ছে যে এতদিন ধরে যে করছি, তাহলে আমার দিন কি বদলাতে চলেছে? কি করে বুঝবেন যে আপনার দিন বদলাতে চলেছে? আপনার যখন দিন বদলাতে শুরু করবে বা বদলাবার আগে, ঠিক তার কিছুদিন আগে থেকে দেখবেন যে মহাবিশ্ব আপনাকে নানান রকমের সংকেত দিতে চলেছে, দিয়ে চলেছে। তিনি তো আপনার সামনে হাজির হয়ে বলবেন না, জানো তো তোমার সুসময় আসছে, কিন্তু তিনি কতগুলো সাইনের মাধ্যমে বা সংকেতের মাধ্যমে আমাদের বুঝিয়ে দেন যে আমাদের সময় বদলাতে চলেছে, আমাদের ভাগ্যে পরিবর্তন আসতে চলেছে বা আমাদের ভাগ্য বদল হতে চলেছে। এবং আপনি যদি খোলা মনে থাকেন এবং আপনার যদি ভাইব্রেশন হাই থাকে, অর্থাৎ আপনি যদি পজিটিভ মাইন্ডে থাকেন, নিজের ভাইব্রেশন যদি হাই রাখেন, মেডিটেশন প্র্যাকটিস যদি করেন, তাহলে কি হয়, আপনার আজ্ঞাচক্রটা সবসময় একটা অ্যাক্টিভ থাকে এবং কি বলবো, আজ্ঞাচক্রের অ্যাক্টিভিটির জন্য এবং আপনার ইনটিউশন পাওয়ারটা বাড়ে। আর যেটা হয়, আপনার পারিপার্শ্বিক থেকে আপনার বোঝার ক্ষমতা আসে যে কি আসতে চলেছে আপনার জীবনে, সেটা ভালো হোক খারাপ হোক, কি সময় আসতে চলেছে আপনার জীবনে আপনি নিজে থেকে অনুভব করতে পারেন। আপনার ভাইব্রেশন আপনি যত হাই রাখবেন তত বেশি আপনি এই যে মহাজাগতিক শক্তির সাথে পরিচিত হতে পারবেন, তত বেশি মহাজাগতিক শক্তির সাথে আপনি কানেক্টেড থাকতে পারবেন। আপনি যত বেশি এই বাইরের সমস্ত ব্যাপার স্যাপার থেকে নিজেকে দূরে রাখবেন, অর্থাৎ গসিপ, বিভিন্ন রকম উল্টোপাল্টা নিউজ, বিভিন্ন রকমের বাজে খবর, বাজে টপিক, সেগুলো থেকে যত নিজেকে দূরে রাখতে পারবেন এবং যত বেশি নিজের ওপর কাজ করবেন, তত বেশি আপনার সেই জিনিসটা আপনার মধ্যে জাগতে আরম্ভ করবে, যে আপনি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো ইউনিভার্সের তত তাড়াতাড়ি বুঝতে পারবেন। এবং আপনি বুঝতে পারবেন যে আপনার চারিপাশে একটা পজিটিভ ভাইবস আসছে, একটা সুন্দর হালকা হালকা এনভায়রনমেন্ট, আপনি নিজেকে লাইট ফিল করবেন, অর্থাৎ আপনি একটা নিজের মধ্যে হালকা ভাব অনুভব করবেন, আপনার চারপাশের পরিবেশ বেশ হালকা লাগবে, যে একটা ভালো লাগার একটা পরিবেশ হয় না, আপনার মধ্যে একটা খুশি খুশি ভাব থাকবে, একটা হালকা হালকা ব্যাপার থাকবে, যে মনে হবে না যে কোনো আপনার উপর বার্ডেন আছে বা বোঝা আছে কোনো কিছু, সেটা আপনার মনে হবে না। এবং আপনি দেখবেন আপনার মানসিক পরিবর্তন কীরমভাবে আসবে। আপনি চারিপাশে যত কিছুই গণ্ডগোল থাকুক না কেন, আপনি নিজের প্রতি, নিজের উন্নতির দিকে, নিজের স্পিরিচুয়াল গ্রোথ হোক, নিজের যে কোনো ভালো কিছু সাকসেসের দিকে হোক, সেটার দিকে আপনি মনোনিবেশ করবেন। এবং আমি বলছি না যে সেলফ সেন্টার্ড হয়ে যাওয়া বা আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া বা স্বার্থপর হয়ে যাওয়ার কথা বলছি না। আপনি নিজের উন্নতির জন্য, নিজের আত্মার উন্নতি, নিজের সার্বিক উন্নতির জন্য চেষ্টা করবেন। আপনি পরোপকারও করবেন, সবই করবেন, কিন্তু এটা আমি বলতে চাইছি যে শুধু শুধু অন্যের ব্যাপারে নাক গলানো, অন্যের সব কিছু নিয়ে মাথা ঘামানো, কে কি করছে তাকে সেটা নিয়ে বারণ করতে যাওয়া, কিছু করতে যাওয়া, এই যে ব্যাপার মানুষের স্বভাবগুলো থাকে, সেগুলো দেখবেন আমরা হিউম্যান নেচার তো আমাদের, আমরা এগুলো করেই থাকি, সমাজবদ্ধ জীব মানুষ, আমরা এগুলো করেই থাকি, বেশিরভাগ মানুষের মধ্যেই এই নেচারটা থাকে। এবং দেখবেন আস্তে আস্তে এগুলো থেকে আপনি আস্তে আস্তে কীভাবে সরে আসবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এগুলো থেকে আপনার হঠাৎ করেই দেখবেন এগুলো থেকে আপনি চলে এসছেন। এবং আপনার দেখবেন একটা স্পিরিচুয়ালিজমের দিকে, আপনি যে ধর্মেরই হন না কেন, একটা স্পিরিচুয়ালিজমের দিকে আপনার একটা ন্যাক তৈরি হবে, অর্থাৎ আপনার ইচ্ছে হবে যে এই রকম কিছু আপনি করেন বা এইরকম কোনো প্র্যাকটিস, স্পিরিচুয়াল প্র্যাকটিস আপনি করেন, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা মঠে মিশনে ঘোরা হতে পারে বা কোনো কিছু ধর্মপুস্তক পড়া হতে পারে, এই ধরনের ইচ্ছা আপনার জীবনে আসবে। এবং আপনি ভালো মানুষদের সাথেও আপনি পরিচিত হবেন, অর্থাৎ যে সমস্ত মানুষ আপনাকে পজিটিভ ফিল করায়, যে সমস্ত মানুষের সাথে আপনি আনন্দ বোধ করেন, বেশ হালকা মেজাজে থাকেন, তাদের সাথেও থেকেও আপনার যাতে একটা গ্রোথ আসে, সেই রকম মানুষের সাথেও আপনি দেখবেন যে এই সময়টা আপনি পরিচিত হয়ে যাচ্ছেন হঠাৎ করেই। এবং কিছু কিছু মানুষের সাথে থেকে আপনি দূরে চলে যাচ্ছেন, যেমন আপনার জীবনে যে সমস্ত টক্সিক, পেনফুল যে সমস্ত অধ্যায়গুলো ছিল, যে সমস্ত মানুষগুলো ছিল যারা আপনাকে শুধু লো ফিল করাতো এতদিন ধরে, তারা দেখবেন আপনার থেকে দূরে হয়ে যাচ্ছে। হয়তো প্রথম প্রথম আপনার কষ্ট হবে যে এই মানুষটা আমার জীবনে এত ইম্পর্টেন্ট ছিল, কেন এ চলে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে, কিন্তু ইউনিভার্স জানেন কখন কোন সময় কার জীবনে কাকে এনে দিতে হবে এবং কোন জিনিসটা এনে দিতে হবে, তার সময় নির্ধারিত। মহাবিশ্ব সমস্ত কিছু ঠিক করে রেখেছে এবং মহাবিশ্ব আমাদের সবসময় প্রার্থনা শুনছে এবং আমরা মহাবিশ্বেরই অংশ, এই মহাবিশ্বেই আমাদের সমস্ত কিছু, এই মহাবিশ্বেই আমাদের উদ্ভব, তাই তারও কিছু কিছু শক্তি আমাদের মধ্যে রয়েছে। সেই জন্য নিজের শক্তি আপনার মধ্যে দেখবেন জাগরিত হচ্ছে। এবং এই যে ব্যাপারগুলো বলছি না, স্পিরিচুয়ালিজমের দিকে যাওয়া, এই সমস্ত সঙ্গ এড়িয়ে চলা, ভালো দিকে সঙ্গ করা, মানে ভালো লোকের সাথে, ভালো মানুষের সাথে আপনার পরিচিত হওয়া, ভালো তাদের সাথে তাদের সাহচর্যে আসা, নেচারের সাথে আপনার বেশি সময় কাটানো, গাছপালা ভালোবাসা, প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াতে ভালোবাসা, একটু নিরিবিলি স্থান যেগুলো, পাহাড়, নদী, সমুদ্র, যেগুলো কোলাহল থেকে দূরে, সে সমস্ত স্থান আপনার হঠাৎ করে প্রিয় হয়ে ওঠা, এই জিনিসগুলো আপনার জীবনে আসবে। এবং আপনি দেখবেন ওই সমস্ত জিনিসের দিকে আপনি বারবার আকৃষ্ট হয়ে যাবেন, বারবার আপনার ছুটে চলে যেতে ইচ্ছা করবে। এবং ভালো জিনিসগুলো আমি বলবো, কারণ যেগুলো মনের দিক থেকে শান্তি দেয়, মনকে শান্তি দেয়, জীবনে শান্তি এনে দেয়, সেটাই তো আমাদের জীবনে একান্ত কাম্য, তাই না? আমরা তো কেউ অশান্ত জীবনযাপন চাই না, আমরা সবাই চাই সুন্দর সুষ্ঠু একটা জীবন। তাই আপনি যখনই জানবেন আপনার জীবনে এই জিনিসগুলো আসছে, তখন জানবেন আপনার জীবনে খুব ভালো একটা পরিবর্তন আসছে। এবং এত দিন ধরে যে আপনি যেগুলো আটকে ছিল আপনার জীবনে, যেমন সাকসেস হতে পারে, জব হতে পারে, নিউ অপরচুনিটিস হতে পারে, সেগুলো সবই একে একে আসছে। কারণ আপনি এই সমস্ত কিছু থেকে বেরিয়ে এসেছেন এবং মহাবিশ্বের কাছে নিজেকে উজাড় করে দিয়েছেন, নিজেকে সঁপে দিয়েছেন যে তুমি সব কিছু জানো, তুমি সব কিছুর মালিক এবং আমি জানি তুমি আমার জন্যে সঠিকটাই নির্বাচন করবে, সঠিকটাই আমাকে এনে দেবে। তার উপর পূর্ণ বিশ্বাসের সাথে আপনি এগিয়ে চলেছেন জীবনে। তাই জন্যে আপনার জীবনে এবার ভালো হবেই। এবং এই বিশ্বাসটা আপনার মহাবিশ্বের ওপরেও যেমন থাকবে, তেমন নিজের ওপরেও থাকবে যে এবার থেকে আমার জীবনে যা কিছু হবে সব কিছু ভালোই হবে। এবং আপনি দেখবেন রিপিটেটিভ নাম্বার আপনি দেখতে পাবেন, যেমন 1111, 222, এই ধরনের 333, এই ধরনের 444, এরকম নানান রকম নাম্বারস আপনি দেখতে পাবেন। প্রত্যেকটা নাম্বারের বিভিন্ন রকম মানে রয়েছে, বিভিন্ন রকম ভাইব্রেশনস রয়েছে। কোনোটা বলবে যে আপনার জীবনে ভালো সময় এসে গেছে, কোনোটা বলবে আপনাকে আরেকটু নিজের ওপর কাজ করতে হবে। প্রত্যেকটা নাম্বারের নিজস্ব একটা ভাইব্রেশন আছে, প্রত্যেকটা নাম্বারের একটা নিজস্ব মিনিং আছে। তবে আমি বলবো নাম্বারের ওপর বেশি বেশি মাথা না ঘামিয়ে কোনটা কি আছে না আছে প্রত্যেকটা না ভাবতে গিয়ে নিজের ওপর কাজ করুন, নিজের সঙ্গে থাকুন, মেডিটেশন করুন এবং পরমাত্মা পরমেশ্বর বা মহাবিশ্ব যিনিই হন না কেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তার ওপর যেন অগাধ আস্থা আপনার থাকে। তাহলেই জানবেন জীবনের যে তরী তিনিই পার ঠিক বইয়ে নিয়ে চলে যাবেন, সেই তরী আপনার তরতরিয়ে চলবে। সুন্দর করে আপনি সমস্ত ঝড় তুফান সরিয়ে দেখবেন এগিয়ে চলেছেন জীবনে, এবং আপনার যে সমস্ত কষ্টের দিন ছিল সে সমস্ত চলেই যাবে এবং আপনি একটা সুন্দর মুহূর্ত, সুন্দর জীবনের মধ্যে প্রবেশ করবেন আস্তে আস্তে।
এবং আপনার চারিপাশে দেখবেন মাঝে মধ্যেই আপনি প্রজাপতি দেখতে পাবেন। সে বিভিন্ন কালারের হতে পারে, কখনো ব্রাউন হতে পারে, কখনো হোয়াইট হতে পারে, বিভিন্ন রকমের। এবং এইগুলো জানবেন আপনার যখন উইশ ফুলফিল হয়ে আসে জীবনে, তখন কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়। তো এইভাবে এই মহাবিশ্ব আমাদেরকে নানান রকমের সাইন বা সংকেত যেগুলোকে বলবো, সেগুলো আমাদের জীবনে দেখিয়ে থাকে। এবং আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে এবং আপনার ভাইব্রেশনকে হাই রাখতে হবে এবং খোলা মনে থাকতে হবে, মুক্ত মন এবং মুক্ত হৃদয় আপনাকে থাকতে হবে, আনন্দের সাথে থাকতে হবে যাতে ভাইব্রেশন হাই থাকে। মেডিটেশন করতে হবে যাতে সব দিক আপনার ক্লিয়ার থাকে, মানে আজ্ঞাচক্র বলুন বা যাই বলুন সেটা যেন ক্লিয়ার থাকে এবং আপনি যেন বুঝতে পারেন যে সেই সংকেত যেটা আসছে সেটা আপনার জন্যই আসছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।